সে ভালোবাসতে পারে না একটা মেয়েকে, সে অন্য মেয়েদের সাথে পরকীয়া করতেছে বা অন্য মেয়ের সাথে ব্যাডশিট করতেছে, এই জন্য সে তার বউ চলে যাচ্ছে। আমার তো মনে হয় হিরো আলমের যদি তার বউ রাখতে পারতো, তাহলে তার বউকে যে র্যাক্স কি ম্যাক্স ম্যাক্স এবং ওই লিটন নিয়ে যেতে পারতো, তার দুই বউকে নিয়ে যেতে পারতো। এটা কোনো কথা? হিরো আলমের মনে হয় আমার কত ভিতরতে কিছুই নাই, তার ভিতরে কিছু নাই, টাকাও নাই, এর জন্য চলে যাচ্ছে বউগুলি।
এই যে রিয়ামণি আছে, এখন আবার রিয়ামণির সাথে নাকি সংসার করবো, আপনি বলছেন কিছুই নাই, তাহলে এই চার পাঁচটা বিয়ে করলো কিভাবে?
তো রিয়ামণি হ্যাঁ, বাচ্চা তো আগের ঘরের বাচ্চা।
বাচ্চা হলো কিভাবে? তা আগের ঘরে কি সে তো হিরো আলম তো হিরো আলমই, তারপরে তো বিয়ে করছে।
সে ভালোবাসতে পারে না, তার ভালোবাসা নাই, তার ভালোবাসা দুইটা জিনিস তো আছে ভালো ছেলেদের, ভালোবাসা নাই, সে ভালোবাসতে পারে না একটা মেয়েকে, সে অন্য মেয়েদের সাথে পরকীয়া করতেছে বা অন্য মেয়ের সাথে ব্যাডশিট করতেছে, এই জন্য সে তার বউ চলে যাচ্ছে। সে শুধু রিয়ামণিকে দোষ দিব?
সেইটা বুঝে
হ্যাঁ, হিরো আলমের দোষ আছে এখানে, হিরো আলমের দোষ আছে, এক হাতে তালি বাজে না, হিরো আলমের দোষ আছে। হিরো আলমের ওয়াইফ রেখে আর মেয়ের সাথে, ওই মেয়ের সাথে গেল, মিথিলার সাথে কিভাবে গেল? মিথিলার সাথে টাকার লোভে তাকে নাটক বানাবে, কি বানাবে, কন্টেন্ট বানাবে, মিথিলাকে তার বেডে নিয়ে এসেছে। মিথিলা কেমন মানে ওয়াইফ হিসেবে আসে, সে তার সাথে 5 কোটি টাকা না 5 লাখ টাকা আনার জন্য মিথিলার সাথে সাইন করছে, সাইন করে তাকে বিয়ে করছে। এগুলো একটা ফাইজলামি। আমারও তো এরকম অফার আসতেছে, তুমি বিয়ে করো, কন্ট্যাক্ট করো, তোমাকে হাইলাইটার বড় বড় ইয়া লাইনে ঢুকাই দেয়। আমরা তো এইসব করতেছি না। মিথিলা দেখছে হিরো আলম পারে কিনা, মিথিলা তো অবশ্যই দেখছে, মিথিলা জানে, এটা তো আমার অভিজ্ঞতা নাই। মিথিলা বলছে হিরো আলম পারে না, কি বিষয়ে পারে না? ও কি ভালোবাসতে পারে না, না কি বিষয়ে পারে না? আমার মনে ও এটা অভিজ্ঞতা আছে দেখি ও বলছে এই জিনিসটা, ঠিক আছে, এই জন্য বলছে হিরো আলম কিছু পারে না। আর ওর বডি দেখে বোঝা যায়, ওর বডি দেখে বোঝা যায় ও আসলে কিছুই পারে না।
এই জন্য কি বলতে
রিয়ামণি বেশি দিন থাকবে না, রিয়ামণি আবার চলে যাবে, আসবে যাবে।
কয়েকদিন পর।
ওই ছেলের সাথে তো প্রেম আছে, ওই ছেলের সাথে তলে তলে প্রেম আছে, একটা ফাইজলামি আবার যাচ্ছে। ওরা আসলে কি, আমি আবার আপনাদেরকে বলছি, ওরা ট্রেন্ডিং এ থাকার জন্য ওরা ফাইজলামি করে। ওরা আসলে বলে আমরা এই নাটকটা করব, কারণ আমি হিরো আলমের অফিসে গিয়েছি, আমি 2 বছর আগে গিয়েছিলাম, 2-3 বছর আগে। তার ওর একটা কথা ছিল, আমরা এই জিনিসটা করলে আমরা ভাইরাল হব। হিরো আলমের টেকনিক খাটায়, ওর লেখাপড়া না থাকলে কি ওর ব্রেন খাটায়, ও কি করলে কি হবে, ও এইসব প্রচারণার ভিতরে থাকে।